আচ্ছা, দুজনের মধ্যে টাকা কে পায়া?
মি পায়ু মি পায়ু মি পায়ু।
মি পাইউ। না না মি পাইউ।
তুই কি মনে তো পঞ্চাশ টাকা আমি ছুঁয়ে দিম, তোকে যদি ডেঙ্গা না টাকাটা লিবাই তাও আমি পঞ্চাশ টাকা লিম।
তুই কি মনে করিস তুই মুখ মারবো মি তোকে ছুঁয়ে দিম? হ্যাঁ ম তোকে মারিম। বুঝা গেল বন্ধু, তোর আর মোর বন্ধু, তোর আর মোর সম্পর্কটা যে হইয়া পুরো বাংলাদেশে তো নাই।
হ্যাঁ নাই
আমার মতো বন্ধু কে তো আছে?
নাই।
হাঁকবা গেলে একসাথে হাঁকবা যাচ্ছি, মুতপা গেলে একসাথে মুতপা যাচ্ছি। তুই মোর আত্মা, আমি তোর কলিজা, এমন আমার সম্পর্ক।
হ্যাঁ বন্ধু, খালি কি এটাই বিয়া করলে একসাথে কর্ম, একজন আগে করলে একজন পরে করলে মন খারাপ হবে না?
আর এলাতে তুই কি করছি, দুজনের মধ্যে একজন বিয়া করলে তো হবে। তোর বউ মানে মোর বউ, আর মোর বউ মানে তোর বউ, বেটা বুঝাই আমার তো একটাই।
খালি কি এটাই বন্ধু, তোর আর মোর বন্ধুত্ব কোটি কোটি টাকা দেন শেষ করা পাবেনি।
আরে বন্ধু কত সুন্দর কথা বলো, এত দূরত বসি কেন? হ্যাঁ কাছে তাই কাছে তাই। হ্যাঁ দেখলি আল্লাহ কত শান্তি লাগছে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ বন্ধু, আলা কত শান্তি লাগছে।
কে রে ইলারি এত কাছাকাছি করে কে বসে চলে? ও তোমালাই নায়ক নায়িকানির মতো বসেছেন। দুনিয়াতে অনেক বন্ধু দেখিও, কিন্তু তোমার মতো বন্ধু দেখো নিমি।
কেন রে, তোর কি জ্বলছে? আমার যেমন তেমন বন্ধু না, আমার সারা জীবনের বন্ধু, আমার দুইজন দুইজন আর আত্মা। বুঝা গেল?
তুই কি মনে করছি আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে কোনো কারণে? জীবনে নষ্ট হবে নি। একদিন মনে আছে না বন্ধু তোর, তোর বুকত ব্যথা উঠিল, মোর বুকখানা ব্যথা করছিল, মার ব্যথাটা মিয়া পাচু, এমন আমার বন্ধু।
হ্যাঁ
কি
হ্যাঁ বন্ধু,
সর্বনাশ, তোমার মধ্যে তো কোনো জোড়া নাই। তোমার কেমকে টের পাচ্ছেন?
বিশ্বাস করিস নি, তোমার শরীরে তো একটা মায়া দেখদি মি ব্যথা পাম।
মুখ মার দি, আমার সাথে সাথে ব্যথা পাতা নাইনি, মার মুখ মার।
মারিম নাকি মারিম?
মাই না মাই না মাই না, বিশাল দুঃখ পাচ্ছ, মাই না। আরে তাই তো মারেনি মুখ, তাই তুই দুঃখ পাইলিছি।
তো মারবা উঠায় না, এটাতে মোর ব্যথা শুরু হয়ে গিয়া।
দেখি মোর বন্ধু মারবা উঠাই ভালো লাগলো, আমার ব্যথাটা শুরু হয়ে গিয়া। এইটা হলো আত্মার বন্ধু, এরকম বন্ধু দেখিল জীবনের দিকে তো।
এ ধর, তোমার যে প্রীতি দেখা যায় ওইলা প্রীতি মোর দেখার টাইম নাই, কেন?
হ্যাঁ যা যা যা, তোমার মতো লোক যদি আমাকে দুই তিন কোটি টাকা দেয় তাও আমার খালি বন্ধুত্ব নষ্ট করবো হবে পাবে রে?
হ্যাঁ না রে বন্ধু, চ এটা সবাই আমাদের বসেছি, এটা সবাই হিংসা করছে।
হ্যাঁ চ রোয়া যাবে না, রোয়া যাবে।
শালা পঞ্চাশ টাকা এখান থেকে মোর কেত পড়িলে ও বলতে ছায়া বিয়া আছো পাও না। যাও দি সামনে যাও দি একটু পাশো নাকি।
কি রে লোকজন দিলে খালি খোঁজ আমার সম্পর্কে মনে হয় আমার বন্ধুটা নষ্ট করবে, আমাকে পারে আমার বন্ধুত্ব নষ্ট করবে। আমার তো আত্মার বন্ধুত্ব, আমার জন্ম জন্ম বন্ধুত্ব, ব্যাপারটা বুঝিস নি বন্ধু?
না হ্যাঁ
পঞ্চাশ টাকা এটা এখন পড়েছে বন্ধু, ঘর চলে যাবো আমি, এটা রয়ে যাচ্ছি পরে উঠালে। হ্যাঁ বন্ধু তুই তাহলে চলে যা, আর আমি আছো, ঠিক আছে না?
দুগু দুগু কি জানি লুকাছি তুই, দুগু তো পিছন কি জানি দেখাচ্ছে তো।
না না কোনো লুকাও। আরে বন্ধু তুই চলে যা না, আমি হচ্ছু। আরে কুত্তার গু হাগিয়া রে, তোর তো এনে মাথার সমস্যা, কোনো গন্ধ টন্ধ পালা খারাপ গন্ধ পালা তুই মাথা ঘুরে পড়ে যাস, ব্যাপারটা বুঝিস নি?
আরে কুত্তার গুহালে তো আমি গন্ধই পানুতেন।
আরে শুকা গিয়া, শুকা হঠাৎ হয়ে গিয়া ওটা গন্ধ পাবো কঙ্কাতি, তোর তো সমস্যাটা ব্যাপারটা বুঝিস নি?
দুগু দুগু কি নুকাছি?
আরে
বন্ধু পঞ্চাশটা কি এটা না কহছি যে কুত্তার গু।
পঞ্চাশ টাকা এইখান মি মনে হয় কুত্তা খান শুকা না এরকম লাল হয়ে গিয়ে রে। আর মুখ দে টাকা খান এখান মসজিদে তুমি দান করে দিম বাবা, মসজিদে দান করে দিম।
তুই কেন দিব, মে তো পারিম মসজিদত দান করবা।
আরে তুই কি মনে করছিস এই পঞ্চাশ টাকা তার না মিতক মারিম? হ্যাঁ পঞ্চাশ টাকা তার না মিতক মারিম? যা যা যা।
তুই কি মনে তোকে পঞ্চাশ টাকা আমি ছুঁয়ে দিম, তোকে যদি ডেঙ্গা না টাকাটা লিবাই তাও আমি পঞ্চাশ টাকা লিম।
তুই কি মনে করিস তুই মুখ মারবো মিতক ছুঁয়ে দিম? হ্যাঁ মা তোকে মারিম পঞ্চাশ টাকা তার তুই এরকম করছিস মোর সাথে?
মি ওই পঞ্চাশ টাকা লেই যাম।
আরে বাপু, তোমাদের এটা কেন ঝগড়া করছেন? মোর পঞ্চাশ টাকা হারাইয়া কেউ কি পায়ান?
ইয়া পায়া ইয়া
আরে না মিনি পাও ইয়া পাই আমার পুরো ঢুকা দিয়া ধর।
মি পাওনি, মাই পায়া তুই পাই না তুই দে।
আরে ভাই মি পাও রে ভাই, ইয়া পাইল ইয়া আমার পুরোটা ঢুকা দিল, এটা বুঝাইস নি?
মি পাওনি তো ভাই, ইয়া পায়া মি পাওনি।
আরে ভাই ধর তোর পঞ্চাশ টাকা ভাই।
তোমার যদি টাকা পায়ান তো তোমায় লেলো, মোক আর কি দিবেন? এই পঞ্চাশ টাকা পায়ান তো কিবা দিন মোক? আচ্ছা, দুজনের মধ্যে টাকা কে পায়া?
মি পায়ু মি পায়ু মি পায়ু।
মি পাইও না না মি পাইও। আরে বেটা টাকা কে দেখিল তুই আগুত?
কে টাকা খান উঠাল?
তুই দেখলে হবে মি অঙ্ক নুকা হইল না এখন।
আর তোর ছোঁয়া না টাকা খান মিলিনু না?
হ্যাঁ টাকা আগুত মি দেখি প্রথমে
হ্যাঁ মি টাকা খান উঠানো যে মোটা নাই।
গেন না চলে গেন না। পঞ্চাশ টাকা তা না এরকম করছি, তুই যদি এরকম নি করলেন তাহলে পঞ্চাশ টাকা আমি পানো জান না। তোর মতো বন্ধু মোর দরকার নাই, যা তোর মতো বন্ধু মোর দরকার নাই।
যা টাকা খান পানো ভাগাভাগি গেলিও পানোতেন, তোর মতো বন্ধু মহা দরকার নাই, যা।